আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একটি প্রতিষ্ঠান নিয়ে কথা বলবো যে প্রতিষ্ঠানটির সাথে জড়িয়ে আছে শত বর্ষের ঐতিহ্য, যে প্রতিষ্ঠানটির সাথে জড়িয়ে আছে বাঙালির হাজারো সূর্য সন্তানের ইতিহাস, যে প্রতিষ্ঠানটিতে জড়িয়ে আছে বাঙালির তথা এই বৃহত্তর ময়মনসিংহের গৌরবোজ্জ্বল ইতিহাস, যাকে আমরা বলি ময়মনসিংহকে তো প্রাচ্যের অক্সফোর্ড। আশা করি আপনারা বুঝতেই পারছেন আজকে আমরা কোন প্রতিষ্ঠানটির ব্যাপারে কথা বলবো। এটা হচ্ছে সেই বিখ্যাত আনন্দমোহন কলেজ। এবং আনন্দমোহন কলেজ কথাটি আমরা যখন বলি তখন একজন ব্যক্তির কথাই আমার প্রথমে মনে পড়ে, যার কথা না বললেই নয়, বাঙালির সমাজ সংস্কারক শিক্ষাবিদ আনন্দমোহন বসু, যিনি উনিশশো এক সালে আনন্দমোহন কলেজটি ময়মনসিংহ ইনস্টিটিউট থেকে নামান্তর করেন আনন্দমোহন কলেজ, এবং ময়মনসিংহবাসী তথা সমগ্র বাংলাদেশবাসী এই ওনার কথা স্মরণ করেন। তো আমি যদি শুরুতেই বলি, আনন্দমোহন কলেজে আনন্দমোহন বসু এবং হচ্ছে শহীদ সৈয়দ নজরুল ইসলাম এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মরণে একটি ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। এবং এই বিশাল কলেজটিতে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার স্টুডেন্ট পড়াশোনা করে এবং এই শিক্ষার্থীদের আসা যাওয়ার জন্য কলেজটিতে ব্যবস্থা আছে বেশ কয়েকটি শিক্ষাবাস। এবং বাঙালির সূর্য সন্তানদেরকে স্মরণ করে অপর পাশে মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ রয়েছে। আর পাশাপাশি আমি যদি এই প্রতিষ্ঠানটির স্থাপত্য শিল্প শিল্পকলা নিয়ে কথা বলি, ব্রিটিশ আমলের অসাধারণ সৌন্দর্য এবং টেরাকোটার যে দৃষ্টিনন্দন যে ডিজাইন, এটা হচ্ছে মনোমুগ্ধকর। এবং বিভিন্ন সময় হাজারো হাজারো বাহিরের পর্যটক অতিথিরা আসেন এই শতবর্ষী প্রতিষ্ঠানটি দেখার জন্য। এবং এই প্রতিষ্ঠানটি করার জন্য যাদের অবদান, আমি যদি বলি মুক্তাগাছার জমিদার শশীকান্ত, যিনি তৎকালীন আমলে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা দান করেন। এছাড়াও গৌরীপুরের জমিদার, টাঙ্গাইলের জমিদার সহ বেশ কয়েকজন জমিদার এই আনন্দমোহন কলেজটি প্রতিষ্ঠার পিছনে আর্থিকভাবে সহযোগিতা করেছিলেন। আর আমি যদি বলি এই পুরাতন শতবর্ষী যে বিল্ডিংগুলো রয়েছে, এগুলো হচ্ছে খুবই এখন বলা যায় যে প্রত্নতান্ত্রিক যে নিদর্শন, এগুলার মাঝে পড়ে। আর আনন্দমোহন কলেজ ইতিহাসের ব্যাপারে যদি বলি, পড়াশোনার দিক দিয়ে বর্তমানে সারা বাংলাদেশে আনন্দমোহন কলেজের অবস্থান তৃতীয় এবং এখানে রয়েছে প্রায় আঠারো থেকে বিশটি ডিপার্টমেন্ট, অনার্স এবং মাস্টার্স, এবং চল্লিশ হাজার শিক্ষার্থী সফলতার সহিত এইখানে পড়াশোনা করেন। এইখান থেকে প্রতি বছর অসংখ্য বিসিএস ক্যাডার সহ বিভিন্ন পর্যায়ে ব্যক্তিবর্গগণ এখান থেকে যাচ্ছেন।
এই শুধু এইটুকুই যদি বলি তাহলে ভুল হবে। এইখান থেকে তৎকালীন আমলের স্যার সৈয়দ অলিউল্লাহ সহ বর্তমান সংসদ সদস্য আছেন অনেকেই। এছাড়াও এইখানে বিভিন্ন ব্যক্তিবর্গ, আমি যদি আরেকজন কবি সাহিত্যিকের কথা বলি, এইখানে পড়াশোনা করে গিয়েছেন কবি নির্মলানন্দ গুণের মতো বিখ্যাত ব্যক্তিবর্গ। সুতরাং আনন্দমোহনের ইতিহাস, ঐতিহ্য এটার কথা না বললেই নয়। এবং এইখানের যে হচ্ছে ছাত্র ছাত্রীদের জন্য সংস্কৃতিমনা ছাত্রছাত্রীদের জন্য ব্যবস্থা রয়েছে কৃষ্ণচূড়া চত্বর। এই কৃষ্ণচূড়া চত্বর এইখানে বসেই ক্লাসের ফাঁকে ফাঁকে হাজারো শিক্ষার্থী আড্ডা দেন এবং এখানে রয়েছে একটি সুবিশাল অডিটোরিয়াম, যেখানে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান হয়। এছাড়াও স্টুডেন্টদের সার্বিক স্বাস্থ্যবিধির কথা চিন্তা করে সার্বক্ষণিক চিকিৎসা সেবার ব্যবস্থা রয়েছে। যে কোনো সময় শিক্ষার্থীরা অসুস্থ হলে সার্বক্ষণিক চিকিৎসা দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং খুবই আধুনিকায়ন। এছাড়াও কলেজটির প্রত্যেকটি স্তরে স্তরে আমাদের প্রকৃতি বান্ধব প্রিন্সিপাল, সুযোগ্য প্রিন্সিপাল স্যার এখানে হচ্ছে বিভিন্ন ফুলের বাগান, বিভিন্ন ফলের বাগান করেছেন। এছাড়াও শিক্ষার্থীদের জন্য রয়েছে ঠান্ডা এবং সুপেয় পানির ব্যবস্থা। এছাড়াও আমি যদি বলি, এখানে রয়েছে বিএনসিসি, স্কাউট সহ বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিস যে সংগঠনগুলো, এখানে অসংখ্য সংগঠন রয়েছে। আর আনন্দমোহন কলেজের যে বিশাল এরিয়া, এখানে হচ্ছে কেন্দ্রীয় লাইব্রেরির ব্যবস্থা রয়েছে। হাজার হাজার শিক্ষার্থী এখানে পড়াশোনা করতে পারেন। এখানে হচ্ছে শতবর্ষী পুরনো বই, শতবর্ষী পুরনো পুস্তক, নোট, মুক্তিযুদ্ধের ইতিহাস সহ বিভিন্ন ইতিহাস এই আনন্দমোহন কলেজ বহন করছে। শুধু তাই নয়, আমরা যদি দেখি প্রতি বছর এইখান থেকে হাজার হাজার শিক্ষার্থী সফলতার সহিত বের হচ্ছেন। হ্যাঁ, অনেকে দেশের বাইরে পিএইচডি করছেন। আর শিক্ষার্থীদের থাকার জন্য এই কলেজে বেশ অনেকগুলা হল রয়েছে। হ্যাঁ, এবং ছেলেদের জন্য আলাদা হল, মেয়েদের জন্য থাকার আলাদা হল রয়েছে। এবং স্থাপত্য শিল্পের যে নিদর্শন, আমরা যদি হচ্ছে একটু ভিতরে ঢুকি, দেখতে পারি হচ্ছে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ একটি হচ্ছে স্মৃতি স্থাপত্য শিল্প রয়েছে। এছাড়াও হচ্ছে রবার্ট স্কাউট প্রতিনিয়তই তারা বিভিন্ন ধরনের কালচারাল অ্যাক্টিভিটিসে শিক্ষার্থীদেরকে নিয়ে অ্যাক্টিভ থাকেন। আর আনন্দমোহন কলেজ সম্পূর্ণ একটি নিরাপদ ছাত্রবান্ধব একটি প্রতিষ্ঠান। এখানে হচ্ছে সবসময় শিক্ষক এবং শিক্ষার্থীদের একটি অন্যরকম একটি সুন্দর সম্পর্ক থাকে এবং প্রতিটি বিভাগ এবং প্রতিটি জায়গায় হচ্ছে খুবই ন্যাচারাল একটা প্রাকৃতিক সৌন্দর্যের একটি জায়গা। আমরা যদি দেখি প্রত্যেকটি ডিপার্টমেন্টের সামনে অসংখ্য ফুল, ফুলের গাছ, বাগান। এই যে হচ্ছে একটি শতবর্ষী প্রতিষ্ঠান, যেখানে হাজার হাজার স্টুডেন্ট শুধুমাত্র পড়াশোনার জন্যই আসে না, তারা আসে এখান থেকে কিভাবে তাদের মানবিক মূল্যবোধ, কিভাবে তারা তাদের মানবিক চেতনাকে আরও উপরের দিকে নিয়ে যেতে পারবে, আনন্দমোহন কলেজ থেকে এই শিক্ষাটাই তারা পাচ্ছে।
আর এইখানে হচ্ছে ইংরেজি বিভাগ, পাশাপাশি অর্থনীতি বিভাগ, বাংলা বিভাগ সহ বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, যেগুলো থেকে প্রতি বছর প্রতি বছরই হচ্ছে বিসিএস ক্যাডার সহ বিভিন্ন ভালো জায়গায় যাচ্ছে। এছাড়াও ধর্মপ্রাণ স্টুডেন্টদের জন্য এখানে রয়েছে মসজিদের ব্যবস্থা, পাশাপাশি সনাতন ধর্মী স্টুডেন্টদের জন্য রয়েছে মন্দির, আর শিক্ষার্থীদের গোসল সহ সার্বিক কাজকর্মের জন্য রয়েছে সুবিশাল পুকুর, যেখানে হচ্ছে বিশাল বড় বড় মাছ সহ অনেক ভালো ব্যবস্থা রয়েছে। সর্বোপরি আনন্দমোহন কলেজ একটি শতবর্ষব্যাপী প্রতিষ্ঠান। আপনারা আসবেন, দেখবেন এবং সবার জন্য শুভকামনা রইল।